Present perfect tense. What do you know or what do you mean by present perfect tense? Perfect মানে কি বলতো? পারফেক্ট।
পারফেক্ট মানে তো যথার্থ, নিখুঁত।
যথার্থ। তার মানে কোন একটা কাজ পারফেক্টলি হয়ে গিয়েছে, কোন একটা কাজ পারফেক্টলি হয়েছে মানে কাজটা শেষ হয়েছে, কাজটা এখন আর বাকি নাই, যেটা শেষ হয়ে গিয়েছে, এরকম কোনো কাজ।
হয়ে গিয়ে।
কিন্তু এমন না যে অনেক আগে শেষ হয়েছে, অনেক আগে শেষ হয়েছে সেটা পাস্ট ইনডিফিনিটে চলে যাবে। প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে রিসেন্টলি কোনো একটা কাজ আমি সম্পূর্ণভাবে শেষ করেছি এবং এটা পরিপূর্ণভাবে শেষ করেছি, কিন্তু এই কাজটার ইফেক্ট, ফলাফল এখন আমি বহন করছি। যেমন আমি যদি বলি আমি এইমাত্র সকালে নাস্তা খেয়েছি, তো কাজটা আমার শেষ, কিন্তু নাস্তার যে ইফেক্ট, তার যে একটা শক্তি, এনার্জি, সেটা আমি এখনো ভোগ করছি। এরকম অর্থে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলা হয়, যে কাজটা শেষ হয়েছে কিন্তু তার ফলাফল কিছুটা এখনো রয়েছে, মানে সেটা খুব বেশি আগে শেষ হয় নাই, অল্প কিছুক্ষণ আগে বা অল্প কিছু সময় আগে শেষ হয়েছে। এতটুকু হলো প্রাথমিক কথা যে কোন কাজগুলো আমি প্রেজেন্ট পারফেক্ট করব। যেমন আমি তোমার চিঠি এই মাত্র পেয়েছি, তোমার চিঠি কিন্তু তোমার হাতে চলে আসছে, বাট এমন না যে চিঠিটা আমি পড়ে ফেলছি, এরকম না, হয়তো আমি পড়ি নাই, এরকম হতে পারে। তো এই ধরনের অর্থ প্রকাশের জন্য আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করে থাকি। আর প্রেজেন্ট পারফেক্টে যখন কোনো বাক্য তৈরি করতে চাই, সেই বাক্যগুলো তৈরি করার জন্য আমাদের যথারীতি আমরা জানি যে সাবজেক্ট প্লাস অবজেক্ট, সাবজেক্ট এবং সর্বশেষ যে অংশটা অবজেক্ট, এটা তো থাকেই। পরিবর্তন হয় শুধু দুটি জায়গায়, সেটা হচ্ছে সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব। প্রত্যেকটা টেন্সে এই দুটো জায়গায় পরিবর্তন হবে। আমরা একবারে শেষ ক্লাসে দেখব যে জাস্ট এই কয়েকটা মানে প্রত্যেকটা টেন্সের সাহায্যকারী ভার্বগুলো কোনটা আর মূল ভার্বের কোন ফর্মটা বসে, এতটুকু যদি কেউ মনে রাখতে পারে তার জন্য টেন্স মনে রাখাটা একবারে সহজ কাজ। এটা খুব কঠিন কিছু না, জাস্ট মনে রাখতে হবে যে আমাদের কোন টেন্সের সাহায্যকারী ভার্ব কোনটা আর ভার্বের কোন ফর্ম বসে, কারণ এই তিনটা অংশ একই রকম থাকে সব টেন্সে, সবগুলো বাক্যে, সাবজেক্ট, অবজেক্ট আর এক্সটেনশন বা বাকি অংশ। পরিবর্তনটা হয় এই দুইটা জায়গায়, একটা হচ্ছে সাহায্যকারী ভার্ব আর একটা হচ্ছে ভার্বের ফর্মগুলা, এখানে পরিবর্তনটা আসছে। তো আমরা এবার একটু মনে রাখি যে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কোনো বাক্য তৈরি করতে চাইলে বাক্যে সাহায্যকারী ভার্ব হিসেবে হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করব, আর মূল ভার্ব যেটা থাকবে সেটার পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। এখন স্বভাবতই প্রশ্ন আসতে পারে যে আমি কখন হ্যাভ বসাবো আর কখন হ্যাজ বসাবো। এ বিষয়ে আমার ধারণা কতটুকু বলো, তোমার ধারণা কতটুকু আছে?
স্যার সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে স্যার হ্যাজ, আর প্লুরাল হলে have.
Subject যদি সিঙ্গুলার হয় তাহলে হ্যাভ। এখন আই কি সিঙ্গুলার না plural?
Sir I sir singular.
তাহলে আই এর সাথে তো হ্যাজ বসার কথা ছিল, তুমি যেটা বলেছো সেই অর্থে কিন্তু আয়ের সাথে হ্যাজ বসার কথা, কিন্তু আয়ের সাথে হ্যাজ বসবে না, আয়ের সাথে বসবে হ্যাভ।
জি স্যার।
এখন বলো ইউ কি সিঙ্গুলার না প্লুরাল?
স্যার you তুমি, স্যার you তো স্যার তুমি হিসেবে বসে, ইউ আবার তোমাদের হিসেবে বসে, তাহলে স্যার
কারণ আমরা গত ক্লাসে পড়েছি ইউ, আমরা পার্সন পড়েছিলাম, পার্সন পড়ার সময় পড়েছি এরকম যে you singular হতে পারে, প্লুরাল হতে পারে।
এটা ইউ তো স্যার।
ইউ হলো সেকেন্ড পার্সন, এটা সিঙ্গুলার হয় আবার প্লুরালও হয়।
হ্যাঁ
আচ্ছা এখন বলো তাহলে ইউ যদি সিঙ্গুলার হয় তখন আমরা তার সাথে কি বসাবো, হ্যাভ বসাবো নাকি হ্যাজ বসাবো?
Sir you have.
You,
Have.
হ্যাঁ, কিন্তু কেন, কারণ কি? তুমি তো প্রথমে বলেছো যে যেহেতু এটা সিঙ্গুলার, সিঙ্গুলারের সাথে হ্যাজ বসার কথা। আচ্ছা
স্যার এইটা স্যার একটু ব্যতিক্রম।
আচ্ছা, ব্যতিক্রম ব্যাপারটা বলে দেই। থার্ড পার্সন সিঙ্গুলার যারা, শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার যারা, পার্সন কোনটা হইতে হবে? থার্ড পার্সন হইতে হবে। আমরা গতকাল পড়েছি পার্সন তিন প্রকার, পার্সন তিন প্রকারের মধ্যে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আছে। এখন হ্যাজ বসবে শুধুমাত্র থার্ড পার্সন এবং সিঙ্গুলার যারা তাদের সাথে, থার্ড পার্সন এবং সিঙ্গুলার।
হ্যাঁ।
হ্যাজ বসানোর জন্য আমাকে এই জিনিসটা নিশ্চিত করতে হবে যে আমি যদি কোনো বাক্যে হ্যাজ বসাইতে চাই সেক্ষেত্রে বাক্যটা মানে ওই সাবজেক্টটা থার্ড পার্সন হইতে হবে এবং সিঙ্গুলার হইতে হবে। এখন আই যেহেতু ফার্স্ট পার্সন, সে থার্ড পার্সন না, তো সেক্ষেত্রে আমরা এর সাথে হ্যাজ বসাবো না, বসাবো have. You যেহেতু সেকেন্ড পার্সন, এটার সাথেও আমরা বসাবো have. We first person, তাহলে সেটার সাথেও আমরা বসাবো হ্যাভ.
হ্যাঁ।
এখন বলো থার্ড পার্সন প্লুরালের সাথে কি বলবো? আমরা তো ওখানে পেয়েছি শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে থার্ড পার্সন প্লুরালের সাথে কি বসবে?
আর আমি আর অন্যজনে, আমি আর আমরার বাইরে, আমি তুমি আর আমরার বাইরে স্যার যেগুলা, সেগুলাই স্যার থার্ড পার্সন।
হ্যাঁ, তাহলে থার্ড পার্সন যখন অনেকজনকে বোঝাবে সেটাকে বলবে third person plural. Third person হবে এবং অনেকজনকে বোঝাবে, একজন না কয়েকজনকে বোঝাবে, তখন সেক্ষেত্রে হবে থার্ড পার্সন প্লুরাল। যেমন অনেক একটা থার্ড পার্সন উদাহরণ বলি, বলো স্টুডেন্টস, এটা কোন পার্সন?
এটা স্যার এই স্টুডেন্ট একজনকে তো স্যার বোঝায় নাই, স্টুডেন্টস অনেকজনকে বুঝাইছে।
আগে বলো যে কোন পার্সন, বলো পার্সন কোনটা, সিঙ্গুলার প্লুরাল পরে যাচ্ছে, নাম্বারে পরে যাচ্ছে, এটা সিঙ্গুলার নাম্বার নাকি প্লুরাল নাম্বার সেটা পরে যাচ্ছে।
এটা স্যার,
আগে বলো এটা কোন পার্সন।
এটা স্যার, এটা স্যার থার্ড পার্সন।
থার্ড পার্সন, যেহেতু এটা অনেকজনকে বোঝাচ্ছে তাহলে এটা প্লুরাল নাম্বার।
হ্যাঁ, প্লুরাল নাম্বার।
তাহলে ওয়ার্কার্স কি হবে? Workers
Workers sir plural third person.
third person plural. Players
প্লেয়ার্স তো স্যার একই, থার্ড পারসন প্লুরাল।
হ্যাঁ, তাহলে এই সবগুলাই হচ্ছে থার্ড পারসন প্লুরাল এবং এদের সাথে হ্যাভ বসবে। এবার আসি third person singular. Third person যেমন আবার সিঙ্গুলার হইতে হবে, যেমন হি, শি, ইট, অথবা যে কোনো একজন ব্যক্তি বা বস্তুর নাম, যে কোনো একজন ব্যক্তির নাম, তোমার নিজের নামটাই বললাম, সেটাও কি হবে? Third person singular. আমি বললাম একজন রহিম, তাহলে সে প্রথমত থার্ড পারসন সে এবং একজনকে বোঝায়, তাই সে সিঙ্গুলার। যদি সেটা মেয়ের নামও হয় তাও হবে, বা কোনো একটা বস্তুর নাম বললাম তো সেটাও সিঙ্গুলার। থার্ড পারসন বলতে যারা I, V এবং ইউ এর মধ্যে পড়ে না তারাই থার্ড পারসন, এবং এর মধ্যে একজন হলে সেটাকে আমরা বলি সিঙ্গুলার, অনেকজন হলে সেটাকে বলি প্লুরাল। এবং এই থার্ড পারসন সিঙ্গুলারের সাথে আমরা বসাবো হ্যাজ। এই তো আলোচনা হচ্ছিল আমাদের, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এবার ক্লিয়ার?
হ্যাঁ স্যার, এটা ক্লিয়ার।
তাহলে আমরা বাক্য তৈরি করতে গেলে যেটা মনে রাখবো সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে হ্যাজ, আর অন্যান্য ক্ষেত্রে এক কথায় বলতে পারি আমরা যে থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হ্যাজ, আর বাকি সব ক্ষেত্রেই হ্যাভ। কথা বলা যাবে না?
হ্যাঁ স্যার, বলা যাবে।
ঠিক আছে, তাহলে এই কথাটা মনে রাখলাম। আর এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। এখন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কি সেটা যদি জানা না থাকে তাহলে সেটাও আমাদের জানতে হবে। ভার্বের বেশ কয়েকটা ফর্ম আছে, তার মধ্যে তিনটা ফর্ম খুব পরিচিত, আমাদের পড়তেই হয়। যেমন বেস ফর্ম, যেটা মূল ভার্ব সেটাকে বলে বেস ফর্ম, একটা হলো পাস্ট ফর্ম আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন আমি যে রিসিভড লিখলাম, I have received a letter just now, এই রিসিভড শব্দটাই ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। এছাড়া আমি যদি বলি যে আরো কয়েকটা পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্মের উদাহরণ বলো, যেমন তুমি এটা চিনো যে গো একটা ভার্ব, এই গো ভার্বটাকে বলা হয় ভার্বের বেস ফর্ম, আর এটার পাস্ট ফর্ম হয়ে যায় ওয়েন্ট, আর এটার পাস্ট পার্টিসিপল হচ্ছে গন।
ওয়াইন।
এই যে তিনটা ভার্ব লিখলাম, এই প্রথমটা বেস ফর্ম, তারপরটা হচ্ছে পাস্ট ফর্ম এবং the last one is past participle form. আমাদের পারফেক্ট টেন্সে লাগবে তিন নম্বর ফর্মটা, ভার্বের তিন নম্বর যে ফর্মটা এটাকে বলা হয় past participle form. Perfect tense করতে গেলে আমাদের এই ফর্মটাই লাগবে। এখন প্রশ্ন আসতে পারে স্যার এই যে রিসিভড লিখলাম, এটা তো পাস্ট ফর্মেও ছিল, এটা মনে রাখি এটা হচ্ছে উইক ভার্ব। উইক ভার্বের দুইটা ফর্ম একই হয়, পাস্ট ফর্মও যা পাস্ট পার্টিসিপলও তাই। এই রিসিপ্টের পাস্ট ফর্মও রিসিপ্ট, পাস্ট পার্টিসিপলও রিসিপ্ট। এটার মূল ভার্ব ছিল রিসিভ।
তাহলে আমাদের পারফেক্ট টেন্সে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লাগবে 3 নম্বর ফর্মটা। 3 নম্বর ফর্ম রিসিভড, সেই জন্য আমরা রিসিভড ফর্মটাই ব্যবহার করব। যেমন তোমার বাবা এইমাত্র বাড়ি গিয়েছেন বা বাড়ি গিয়েছে, এই কারণে আমরা লিখছি your father, your father has gone home just now. এখানে হ্যাজ বসছে কারণ your father, তোমার বাবা কয়জন?
স্যার দুইজন ব্যক্তি।
কেমনে তোমার বাবা কেমনে দুইজন ব্যক্তি হবে?
স্যার ও না, আমার বাবা সরি স্যার, আমি নাই, আমার বাবা গেছে স্যার, সিঙ্গুলার।
তুমি তো যাও নাই, গিয়েছে তোমার বাবা। তাহলে সিঙ্গুলার বলেই আমরা এখানে হ্যাজ ব্যবহার করেছি, এই যে হ্যাজ
হ্যাঁ।
সিঙ্গুলার, তাই আমরা হ্যাজ ব্যবহার করলাম। আর এই যে গোয়ের পাস্ট পার্টিসিপল হচ্ছে গন। আর যদি নেগেটিভ করতে হয় প্রথাগত নিয়ম অনুযায়ী আগের মতোই, যেহেতু এখানে সাহায্যকারী ভার্ব আছেই, তাহলে আমাদের আর চিন্তা নাই, সাহায্যকারী আনার ঝামেলা হবে না। কারণ আমরা তো গতকাল বারবার বলেছি এই কথা যে সেটা হচ্ছে নেগেটিভ করতে গেলেই আমাদের চিন্তা করতে হয় যে সাহায্যকারী ভার্ব আছে কিনা, কারণ নট বসাতে হয় সাহায্যকারী ভার্বের সাথে। তাহলে যেহেতু অলরেডি এই বাক্যে সাহায্যকারী ভার্ব আছে, তাহলে আমাদের আর সাহায্যকারী ভার্ব আনার চিন্তা করতে হবে না, ওই শুধু সাহায্যকারী পাশে নট বসে দিলে হয়ে যাবে। এই কারণে আমরা নেগেটিভ করার সময় বাক্যটাকে জাস্ট বলবো সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ not, বাকি সব আগের মতোই আছে, কোনো পরিবর্তন নাই। ইন্টারোগেটিভে গতকাল বলেছি ইন্টারোগেটিভ দুইভাবে শুরু হয়, WH word দিয়ে শুরু হয় অথবা সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হয়। তো যেহেতু আমাদের ইন্টারোগেটিভ করতে গেলেও সাহায্যকারী ভার্ব লাগে, তো আমাদের এখানেও চিন্তা করতে হয় সাহায্যকারী আছে কিনা। যেহেতু পারফেক্ট টেন্সে সাহায্যকারী ভার্ব আছে, তাহলে আমাদের চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি শুধু সাহায্যকারী ভার্বটাকে WH কোশ্চেনের পরে বসাবো অথবা বাক্যের শুরুতে নিয়ে আসবো, আর বাকি তো কোনো পরিবর্তন হয় না, যেমন আছে তেমনই। যেমন I have not gone to the market today, he has not learned, এই যে লার্নের পাস্ট পার্টিসিপল হচ্ছে লার্ন। এই বিষয়টা আমাদের জানতে হবে যে ভার্বের ফর্ম গুলো কোনটা কোনটা, কোনটা পাস্ট ফর্ম কোনটা পাস্ট পার্টিসিপল ফর্ম, সেটা একটা জ্ঞান অর্জনের ব্যাপার আছে। দেখেন তো বুঝতে পারছেন কিনা?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
তো এরপর আমরা চলে যাব হচ্ছে পাস্ট পারফেক্ট, ইনশাআল্লাহ পাস্ট পারফেক্ট আলোচনা চলে যাচ্ছে। আর past perfect, present perfect করেছি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যাব। এর আগে কোনো প্রশ্ন থাকলে সেটা বলতে হবে।